ভারী বৃষ্টিপাতের ফলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে শিলচর রামনগর এলাকার জনসাধারণকে। বিশেষ করে শিলচর 80 SBT bypass point এলাকায় এবং রামকৃষ্ণ পেট্রোল পাম্প এলাকায় পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে, যার দরুন রাস্তাঘাট, ঘরবাড়ি, দোকানপাট জলমগ্ন হয়ে পড়েছে। আচমকা ঘরে জল প্রবেশ করায় দুর্ভোগ পোহাতে হচ্ছে বহু পরিবারকে। এদিকে মানুষের এই দুর্ভোগের খবর পেয়ে মাঠে নেমেছেন রামনগরের বিশিষ্ট সমাজসেবী শেবুল হোসেন সদিয়াল। রবিবার বাইপাস পয়েন্ট থেকে শুরু করে রামকৃষ্ণ পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা পরিদর্শন করেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শেবুল হোসেন সদিয়াল ক্ষোভের সুরে বলেন, রামনগর ISBT bypass point থেকে শুরু করে পেট্রোল পাম্প পর্যন্ত জাতীয় সড়কের পাশে ড্রেন নির্মাণ না হওয়ায় বিগত 2 বছর থেকে জনসাধারণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বর্তমানে সরকারের মুখে শুধু উন্নয়নের কথা শোনা যায়, কিন্তু বাস্তবে বিপরীত চিত্র দেখা যায়। বর্তমানে শিলচরের বিভিন্ন এলাকা বৃষ্টির জমা জলে তলিয়ে যাওয়ায় সাধারণ মানুষকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। এমনকি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালেও জমা জলের সমস্যা দেখা দিয়েছে। এতে বিভিন্ন রোগীদের হাসপাতালে নিয়ে চিকিৎসা করাতেও জনসাধারণকে হিমশিম খেতে হচ্ছে। বর্ষার শুরুতে যদি এমন পরিস্থিতি হয়, তাহলে বর্ষার বাকি দিনগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। এ নিয়ে বিভাগীয় আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেন উন্নত মানের ড্রেনেজ নির্মাণ করে জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আমরা দেখতে পেরেছি বিগত 2-3 বছর থেকে একদিন বৃষ্টি হলে যে হারে আমাদের আইএসবিটি পয়েন্টে, বাইপাসের পয়েন্টে যে হারে জলটা জমে, এই জমা জলের কারণে আমাদের স্থানীয় জনগণের অনেক অসুবিধা হয়, গাড়ি চলাচলের মধ্যে অনেক অসুবিধা হয়। কিন্তু আমরা দেখতে পেরেছি বর্তমান সরকারে খালি উন্নয়নের কথা বলে, আজকে ফেসবুক খুললে খালি উন্নয়ন উন্নয়ন, কিন্তু উন্নয়নটা কই? আপনারা জনগণ দেখেন বা আপনারা মিডিয়ার মাধ্যমে আমরা কই আর যে আজকে উন্নয়নটা কই? আজকে আমরা গতকালকে থেকে দেখতে পেরেছি যে পুরা শিলচর টাউনের গল্লি গাল্লি জলে ডুবেছে। আমরা ব্রিটিশ শাসনের পরে কোনো দিন দেখি না মেডিকেলের ভিতরে জল ঢুকতে, কিন্তু কালকে আমরা দেখতে পেরেছি মেডিকেলের ভিতরেই জল ঢুকেছে, কিন্তু উন্নয়নটা কই? তো ওখন আমি আমাদের স্থানীয় জনগণের পক্ষ থেকে বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখবো যে আমাদের অতি সত্বর মাস্টার ড্রেনের ব্যবস্থা হওয়ার জন্য।
জলের মেইন কারণটা হচ্ছে ড্রেন। এখানে কোনো ধরনের জল যাওয়ার রাস্তাও নাই আর ড্রেনের কোনো ব্যবস্থাও নাই। তো আমি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ, আমরা স্থানীয় জনগণের পক্ষ থেকে যে অতি সত্বর ড্রেনের ব্যবস্থা হওয়ার জন্য।